হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো কারান তেজপাল পরিচালিত অভিষেক ব্যানার্জি অভিনীত নতুন হিন্দি ছবি স্টোলেনের রিভিউ। এই সিনেমাটার জন্য আমার কাছে শুধুমাত্র প্রশংসাই রয়েছে, কোনো নেগেটিভ পয়েন্ট এই ছবিটার মধ্যে আমি অন্ততপক্ষে খুঁজে পাইনি। সিনেফাইলদের জন্য এটা একটা Must Watch. আমরা যারা সিনেমা ভালোবাসি, আমরা গোটা বছর অপেক্ষা করি দুটো তিনটে এমন ছবি আসবে যে ছবিগুলো আমাদের একদম সমস্ত যে ইন্দ্রিয় সেগুলোকে সজাগ করে দেবে, একটা এমন এক্সপিরিয়েন্স দেবে যেটা প্রচণ্ড বেশি ইউনিক হবে, অন্য কোনো ছবির সঙ্গে আমরা মেলাতে পারবো না সেই এক্সপিরিয়েন্সটাকে। এই ছবিটা সেটাই আপনাকে দিতে সক্ষম হয়। মানে আমার ধারণা হবে প্রত্যেকের এই ছবিটা প্রচণ্ড ভালো লাগতে চলেছে। কিছু ছবি এরকম হয় যেটা দেখবার পরবর্তীতে আমার সত্যি বলতে মনে হয় যে আমার রিভিউটা এই সিনেমার যে হাই স্ট্যান্ডার্ডটা সেটাকে জাস্টিফাই করতে পারবে তো। কারণ রিভিউ মানুষ আপনারা কেন দেখেন, একটা ছবি ভালো হয়েছে তো কতটা ভালো হয়েছে সেটা আমার কথার মাধ্যমে আপনারা বুঝতে চাইছেন, বুঝে এবার আপনারা ঠিক করছেন যে এই ছবিটা তাহলে দেখবো বা দেখবো না। তো স্টোলেনের যে স্ট্যান্ডার্ডটা, আমি জানি না সত্যি বলতে আজকে আমি কিভাবে সেটাকে এক্সপ্লেন করব, কিভাবে আপনাদেরকে বোঝাবো যে কতটা ভালো সিনেমা আসলে হয়েছে। অনুরাগ কাশ্যপ, বিক্রমাদিত্য মোটওয়ানে তারা এই ছবিটাকে প্রমোট করছিল, তো আমার এই ছবিটার থেকে একটা এক্সপেকটেশন ছিলই, কিন্তু তারপর আমি যখন ছবিটা দেখলাম আমি ভাই উড়ে গেছি যেটা কি বানিয়ে দিয়েছে, এটা কি সিনেমা হয়েছে। এই ছবিটা দেখতে দেখতে আমি সত্যি বলতে যেটা ফিল করেছি, যেটা আমাদের দুর্ভাগ্য যে মেকার এই ছবিটাকে বড় পর্দায় রিলিজ না দিয়ে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দিয়ে দিয়েছে। এবার কেন তারা এটা করেছে কারণটা আমাদের সকলের জানা। এই ধরনের ছবি যেখানে স্টার ভ্যালু নেই, বিশেষ করে হিন্দি ছবির ক্ষেত্রে, সেটা খুব একটা বক্স অফিস কালেকশন করতে পারবে না, নর্মালি আমরা দেখতে পাই না। নর্মালি ইভেন্ট ফিল্ম, খাজা ছবি, ধ্বজা ছবি, ভুলভাল জিনিসপত্র দেখাচ্ছে, গল্প চিত্রনাট্যর মা বাবা একাকার কাণ্ড হয়ে গেছে, তা সত্ত্বেও আমরা যাচ্ছি, মোটা টাকা দিয়ে টিকিট কাটছি, কেটে আমরা সেই সিনেমাগুলোকে বক্স অফিসে একটা সফলতা দিয়ে দিচ্ছি। প্রচুর আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে, কিন্তু যেগুলো নিয়ে আসলেই চর্চা হওয়া উচিত, কতটা চর্চা হচ্ছে সেগুলোকে নিয়ে, খফকে নিয়ে কতটা আলোচনা হচ্ছে। এই ছবিটা আমি ওটিটি প্ল্যাটফর্মে দেখেছি, আমি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি অনবদ্য, নেক্সট লেভেলের, জাস্ট মস্তি পেয়ে গেছি। কিন্তু দেখে বুঝতে পারছি এটা বড় পর্দায় আরও আরও বিভৎস একটা এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারতো, কিন্তু সেটা মিস করে গেলাম আমরা, দুর্ভাগ্য। গল্পটা সম্পর্কে একদম সংক্ষেপে যদি বলি, কোনো রকম স্পয়লার না দিয়ে, ছোট ভাই সে এক্সপ্রেস ট্রেনে করে এসেছে, ফ্লাইট মিস করেছে বলে ট্রেন ধরতে বাধ্য হয়েছে, এবং বড় ভাই সে গাড়ি নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে ছোট ভাইকে পিক করবে বলে। বড় ভাইয়ের চরিত্রটা এখানে অভিষেক ব্যানার্জি প্লে করেছে। এবার এরকম একটা সময় স্টেশন থেকে একটা বাচ্চা চুরি হয়ে যাচ্ছে, এবং এই যে মা যার বাচ্চা চুরি হয়েছে বেসিক্যালি, সে ছোট ভাইকে ব্লেম দিয়ে দিচ্ছে যে তোমার জন্য বাচ্চা চুরি হয়েছে। কিছুক্ষণ পরে তার রিয়েলাইজ করছে ছোট ভাই এটা করেনি, এই কাজটার সঙ্গে সে কোনোভাবেই যুক্ত নয়, কিন্তু তা সত্ত্বেও এই দুই ভাই এই সিচুয়েশনটার মধ্যে সম্পূর্ণরূপে ইনভলভ হয়ে যাচ্ছে। এই ক্রাইমটার মধ্যে না চাইতেও তারা জড়িয়ে পড়ছে, তার কারণ তারা I witness. এর পরবর্তীতে এই ছবিতে কি হয়, এই যে মা সে তার সন্তানকে ফিরে পায় কিনা এবং দুই ভাইয়ের শেষ অবধি কি হয় যাবতীয় জানতে গেলে এই ছবিটা আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। এখন এই ছবির প্রথম ভালো দিক নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে রাইটিং। দেখুন, তিনটে কারণ অ্যাকচুয়ালি, তিনটে প্রধান ভালো দিক যেটার জন্য এই ছবিটা এতটা এক্সট্রাঅর্ডিনারি হয়েছে। এক হচ্ছে রাইটিং, দুই হচ্ছে টেকনিক্যালি সাউন্ডের প্রচণ্ড ছবিটা, তিন হচ্ছে পারফরমেন্স। এখানে রাইটিংটা সলিড, সলিড মানে দুর্দান্ত একটা চিত্রনাট্য, মারাত্মক একটা স্ক্রিন প্লে, প্রচণ্ড হ্যাপেনিং, প্রচণ্ড টাইট, আপনি কোথাও বোর ফিল করবেন না, সুপার এঙ্গেজিং একটা ছবি হয়েছে।
প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে কিছু একটা ঘটছে। এত হ্যাপেনিং ফিল্ম আমি নর্মালি মানে এত হ্যাপেনিং ফিল্ম পাওয়া যায় না। আমি পুরো এই ছবিটার যে ওয়ার্ল্ডটা, এই ক্যারেক্টারগুলোর যে ওয়ার্ল্ডটা, সেখানে আর কি ট্রান্সপোর্ট করে গেছিলাম। কারণ ছবিটার রাইটিংটা এবং তার সঙ্গে সঙ্গে টেকনিক্যালি এত বেশি সাউন্ডেড, এখানে সাউন্ড ডিজাইনের যা কাজ হয়েছে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মানে ধরুন একটা ক্যারেক্টারকে, কোন ক্যারেক্টারকে এক্স্যাক্টলি আমি বলবো না, তাকে মারধর করা হচ্ছে, কিংবা ধরুন চেস সিকোয়েন্স চলছে, মানে এই ছবিতে যে চেস সিকোয়েন্সগুলো রয়েছে না, আমার মনে হয় চেস সিকোয়েন্স বড় বড় যে সমস্ত ইভেন্ট ফিল্ম হয় সেখানে কীভাবে চেস সিকোয়েন্স দেখাতে হবে সেটা এই ছবিটার থেকে, যেটাকে আপনি নর্মালি মনে করবেন যে ছোটো ছবি, অভিষেক ব্যানার্জির ছবি, এই ছবির তো বাজেট নেই সেরকম, বাজেট সেরকম নয় ডেফিনেটলি, কিন্তু তারপরেও চেস সিকোয়েন্সগুলোকে তারা যেভাবে শ্যুট করেছে, এই টোটাল ছবিটাকে, গোটা ছবিটাকে যেভাবে শ্যুট করা হয়েছে না, আপনি দেখলে চমকে যাবেন যে কীভাবে ছবিটাকে শ্যুট করেছে ভাই। মানে এই ছবিটার শ্যুটটা কীভাবে হয়েছে সেটাকে নিয়ে যদি কোনো ডকুমেন্টারি হয়, আমি সেটা একদম মানে ফার্স্ট ডে ফার্স্ট শো যাবো আর কি দেখতে। ব্রিলিয়ান্টলি শট একটা ফিল্ম। ঈশান ঘোষ সিনেমাটোগ্রাফার, তার প্রশংসা এখানে আপনি যত করবেন তত কম। মানে ক্যামেরা ওয়ার্ক ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। এই ছবিটাতে ভাই যা হয়েছে না, মানে ক্যামেরা নিয়ে যা করেছে, চেস সিকোয়েন্সগুলো মানে এত থ্রিলিং, এত এক্সাইটিং, টেনশন এমনভাবে কাজ করছে, সেখানে রাইটিং তো ডেফিনেটলি, রাইটিং তো সলিড বলছি, কিন্তু এত ভালো ক্যামেরার কাজ, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। মানে এমন একটা এক্সপিরিয়েন্স আপনাকে, একটা ছবি যদি আপনাকে 1.5 ঘন্টা ধরে একটা অন্য ওয়ার্ল্ডে সম্পূর্ণরূপে নিয়ে চলে যায়, যে আপনি আপনার যে জীবনটা, আপনার যে জগৎটা ভুলে যাচ্ছেন, এটা কটা সিনেমা করতে পারে, সেটা কিন্তু স্টোলেন সত্যিকারের করতে পেরেছে। ঈশান ঘোষ অ্যাকচুয়ালি অনুরাগ কাশ্যপের রামান রাঘব 2.0 শ্যুট করেছেন, মানে তিনি সিনেমাটোগ্রাফার ছিলেন ওই পার্টিকুলার ছবিটা, যে ছবিটা আমার ভীষণ পছন্দের একটা ছবি, এবং এই ছবিটারও তিনি সিনেমাটোগ্রাফার। মানে আপনি বুঝতে পারবেন এই ছবিটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল যে রামান রাঘব 2.0-র কথা, মানে একটা ভিজুয়ালি ব্যাপারটা মনে হচ্ছিল আর কি। তো আমি পরে চেক করলাম, দেখলাম একই সিনেমাটোগ্রাফার অ্যাকচুয়ালি কাজ করেছে। ইনফ্যাক্ট রাইটিংটাও এতটা ভালো যে এখানে যে দুই ভাইয়ের যে ক্যারেক্টার, তাদের না দু রকমের এখানে মানে কোয়ালিটি রয়েছে। একটা ভাই হচ্ছে সেন্সিটিভ আর একটা ভাই হচ্ছে ইনসেন্সিটিভ। বড় ভাই ইনসেন্সিটিভ, অভিষেক ব্যানার্জির যে ক্যারেক্টারটা। এবার সেই দুজনের মধ্যে যে টাসেলটা এবং সেটাকে কেন্দ্র করে তাদের জীবনে পূর্বে কি কি ঘটেছে এবং সেই ঘটনাগুলোর ইম্প্যাক্ট এই সম্পর্কে যে ডাইনামিক সেটার উপরে কীভাবে পড়েছে, সেটা এমনভাবে এক্সপ্লোর হচ্ছে। মানে ক্রাইসিস সিচুয়েশনে মানুষের যে মনের কথাগুলো সেগুলো অনেক সময় বেরিয়ে আসে, রিয়েল যে সেলফটা সেটা বেরিয়ে আসে, দুজনের দুজনের প্রতি যে ফিলিংটা সেটা বেরিয়ে আসে। সেটা এত ভালোভাবে রাইটিংয়ে হয়েছে, মানে সব কিছু কিন্তু এক্সপ্লেনও করছে না অতীতের ঘটনা, জাস্ট সেগুলোকে ছুঁয়ে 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 বেরিয়ে যাচ্ছে। খুব মানে ইন্টেলিজেন্টলি আর কি রাইটিংটা করা হয়েছে, মানে অডিয়েন্সকে ইন্টেলিজেন্ট মনে করা হয়েছে যে পুরো গল্পটা ব্যাক স্টোরিটা বলে দিতে হবে না, কিন্তু অডিয়েন্স বাকি ডটসগুলোকে আর কি কানেক্ট করে নেবে। জাস্ট পূর্বের ঘটনাগুলো, ধরুন একটা অতীতে কিছু আপনার সঙ্গে ঘটেছে, এবার সেটার ব্যাপারে আপনি আপনার কাছের মানুষের সঙ্গে কথা বলছেন, আপনি কিন্তু পুরো গল্পটা বলা আরম্ভ করবেন না, আপনি বিটস অ্যান্ড পিসেসে বলবেন, কারণ সামনের মানুষটা পূর্বের ঘটনাটা জানে। তো এখানে সেইভাবেই আর কি কনভারসেশনগুলোকে ডিজাইন করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মিস্ট্রিটাকে যেভাবে ধরে রেখেছে যে অ্যাকচুয়ালি বাচ্চাটা কে নিয়ে গেল, কেনই বা নিয়ে গেল, এবং এই যে মায়ের ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা ইটসেলফ প্রচণ্ড বেশি মিস্টেরিয়াস, মানে সেই ক্যারেক্টারটাকে নানান জায়গাতে আপনি ডাউট করবেন, সেভাবেই গল্পটা আর কি এগোতে থাকে, বা ডাউট করাটা কতটা যুক্তিযুক্ত বা কতটা যুক্তিহীন সেটা আপনারা গল্পের শেষ ভাগে গিয়ে বুঝতে পারবেন। কিন্তু এই যে তিনটে ক্যারেক্টারের মধ্যে একে অপরকে সন্দেহ করা বা একে অপরকে ভরসা করা, বিশ্বাস করা এবং সেটার জন্য যে ভোগান্তি বা সেটার জন্য যে সাফারিং, সেই জিনিসপত্রগুলোর সঙ্গে যেভাবে গোটা ন্যারেটিভটা ডিল করে এবং কোনো একটা জিনিস ধরুন ভাইরাল হয়ে গেছে এবং সেটার জন্য কি ইম্প্যাক্ট রয়েছে, মানে হয়তো ভুল জিনিস যেটা হয়নি আসলে সেরকম একটা জিনিস ভাইরাল হয়ে গেছে, এটা তো হয়, মানে অ্যাকচুয়ালি বাস্তবে তো এরকম ঘটনা আমরা দেখতে পাই, সেটার জন্য কীভাবে ক্যারেক্টারগুলো ভুগছে, মানে সেটার সঙ্গেও কিন্তু গল্পটা ডিল করছে এবং একটা পার্টিকুলার ক্যারেক্টার ট্রান্সফরমেশন এমনভাবে দেখিয়েছে, মানে খুব সাটেলভাবে সেই ট্রান্সফরমেশনটাকে কি ছুঁয়ে দিয়ে বেরিয়ে যায়। ট্রান্সফরমেশনটা মূলত মানে সেটাকে আন্ডারলাইন করা হয় না, তার অ্যাকশনসের দ্বারা ক্যারেক্টারটার এবং অ্যাকশনসগুলো ক্যারেক্টারটার এমন সিচুয়েশনের ভেতরে হচ্ছে, মানে সেখানে আপনিও কোথাও একটা দোনমনে পড়ে গেছেন দর্শক হিসেবে যে এটা কি অ্যাকচুয়ালি ক্যারেক্টারটার মধ্যে ট্রান্সফরমেশনটা হয়েছে নাকি সিচুয়েশন এমন তৈরি হয়েছে যেখানে সে অ্যাকশনসগুলো নিচ্ছে, এই সিদ্ধান্তগুলো ডিসিশনগুলো সে নিচ্ছে। তো সেখান থেকে ট্রান্সফরমেশনটা একদম ক্লাইম্যাক্সে গিয়ে আলটিমেট ক্লাইম্যাক্সে ফিল করা যায়। ইনফ্যাক্ট এখানে ছবির মধ্যে ধরুন একটা বিগ রিভিল, এবার সেই বিগ রিভিলটাকেও একটা সাটেলটির সঙ্গেই করা হচ্ছে, একেবারে টুইস্ট আকারে আনা হচ্ছে না। ধরুন একটা ক্যারেক্টারের নাম, সেটাকে যেভাবে আর কি দেখানো হচ্ছে আপনারা দেখতে পাবেন ছবির মধ্যে, তো সেটাও সেরকমও মোমেন্ট কিন্তু এই ছবির মধ্যে রয়েছে। তো অ্যাকচুয়ালি কিন্তু একটা প্রপার মেন স্ট্রিম ছবি, হয়তো লুক অ্যান্ড ফিল দেখে আপনার মনে হবে যে না একটা হয়তো আর্টি ছবি হবে, কিন্তু আসলে কিন্তু তা নয়। ছবিটা দেখলে আপনার বুঝতে পারবেন একদম মেন স্ট্রিম ছবি, যেখানে কিন্তু ইমোশন রয়েছে, ক্লাইম্যাক্স বিউটিফুলি ওয়ার্কড, ভীষণ ভীষণ ভালো একটা ক্লাইম্যাক্স। আমার জন্য ইমোশন, মানে আমি শুরুর দিকে মনে করছিলাম যে হয়তো এই ছবিটা ডিরেক্টর ইমোশনাল করবার জন্য বানায়নি, হতেই পারে সেটা, কিন্তু এখানে কিন্তু ক্লাইম্যাক্সে অ্যাকচুয়ালি কিছু মোমেন্টস রয়েছে যেখানে কিন্তু ইমোশনস ওয়ার্ক করছে। মিয়া মাইলজারের পারফরমেন্স এখানে ভীষণ ভালো, শুভম বর্ধনের পারফরমেন্স এখানে ভীষণ ভীষণ ভালো এবং অভিষেক ব্যানার্জির পারফরমেন্সও খুব ভালো। সব থেকে বেশি কথা হয়তো অভিষেক ব্যানার্জিকে নিয়ে হবে, কারণ সে সবচেয়ে বেশি নোন ফেস এখানে, এটা আমরা করেই থাকি, কিন্তু তিনজনেই কিন্তু ইকুয়ালি ব্রিলিয়ান্ট পারফরমেন্স দিয়েছে। অভিষেক ব্যানার্জিকে পারফরমেন্সের দিক থেকে আমিও এগিয়ে রাখবো বাকিদের তুলনায়, তার কারণ হচ্ছে এখানে সব থেকে বেশি মানে ক্রিমি জায়গাগুলো, ক্রিমি সিনসগুলো, মানে যেখানে আর কি একজন অভিনেতার কাজ করবার স্কোপ থাকে, সব সিনে তো অ্যাকচুয়ালি পারফরমেন্স নেক্সট লেভেলে দেওয়া যাবে এরকম সিনও সবসময় থাকে না, কিন্তু এখানে কিন্তু অভিষেক ব্যানার্জি সেই স্কোপটা পেয়েছে আর ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। মানে একজন অভিনেতা যে স্ত্রী ফ্র্যাঞ্চাইজির মধ্যে ওই ধরনের কমেডি করে, মূলত তো কমেডির জন্য নোন অভিষেক ব্যানার্জি, কিন্তু তার কি পোটেনশিয়াল রয়েছে সেটা আমরা ভেদাতে বুঝতে পেরেছি, সেটা আমরা পাতাল লোকে বুঝতে পেরেছি, এবং আরও একবার সে দুর্দান্ত কাজ করেছে, দারুণ কাজ করেছে, মানে এত ভালো পারফরমেন্স। আমি যতটা প্রশংসা এখানে টেকনিক্যালিটিজের করলাম ছবিটা, যতটা প্রশংসা রাইটিংয়ের করলাম, পারফরমেন্সের ততটাই প্রশংসা করতে হবে। প্রচণ্ড পারফরমেন্স হেভি একটা ফিল্ম, এই ছবিটা পারফরমেন্সের উপরে প্রচণ্ড পরিমাণে নির্ভরশীল। দারুণ একটা ছবি হয়েছে, Must Watch, একদম আপনার 1.5 ঘন্টা ডিমান্ড করে এই ছবিটা। আপনি সিনেমা প্রেমী হলে এই ছবি আপনার অবশ্যই দেখা উচিত। যারা দেখে ফেলেছেন ছবিটা কীরকম লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।